একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে। আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম, ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই, উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
কমিশনের কাছে কি জিজ্ঞেস করুন, আমাদের বক্তব্য নয়। আমরা পরিষ্কার কথা বলি, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি।
অমিত শাহ জ্ঞানেশ কুমারকে নামিয়েছেন। অমিত শাহ ভোটার আটকে যাতে ভোট দিতে না পারে মানুষ।
12টা রাজ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারোর কিটকিট করছে না, যত কিটকিট করছে পিসিআর ভাইপো। যদি কোনো টেনিয়া থাকে, যদি বাপের নাম ঠিক থাকে, আমার কাছে ঠাকুরদার সার্টিফিকেটটা চাই।
সবাইকে ওর বাবার নাম আছে তো ভোটার লিস্টে, উনি দেখাতে পারবেন তো? মুখ্য নির্বাচন কমিশনকে বাবা তুলে কথা বলছেন।
যার যা কালচার তাই হয়। কয়লাকে দুধে সিদ্ধ করলে সারা রাত্রি, পরের দিন সকালবেলা কালোই থাকে। কয়লা কখনো সাদা হয় না। কুকুরের লেজকে যদি 100 জন ধরে টেনে রাখেন, যতক্ষণ ধরে রাখবেন সোজা থাকবে, ছেড়ে দিলেই আবার বেঁকে যাবে।
সারা রাজ্যে একটাই স্বর, জাস্টিস।
সমবেত সনাতনী রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভক্তমণ্ডলী, মাতা জগদ্ধাত্রীর পুজো উদ্বোধন উপলক্ষে আপনারা এসেছেন, আপনাদের সকলকে আমি দেশপ্রেমিক অভিনন্দন জানাই। আমাদের 4 বছরে পড়ল এই বন্ধুমহল নবনগরের এই বিরাটির ছোট্ট আয়োজন, কিন্তু উদ্দেশ্য মহৎ। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পঞ্জিকা শাস্ত্র মতে পুরোহিতের দ্বারা এখানকার সমস্ত দিদি বোনেদের উপস্থিতিতে সুন্দর পুজো আয়োজন তারা করে 4 বছর ধরে। আমরা দূর থেকে দেখতাম, আমন্ত্রণ করতো, আমরা আসতে পারিনি। তো এবারে এদের উষ্ণ আমন্ত্রণ আমরা উপেক্ষা করতে পারিনি, যদিও সকাল থেকে প্রবল বৃষ্টি, তার মধ্যেও আপনারা এত এলাকার মানুষজন বেরিয়ে এসেছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি এই বন্ধু মহলের সভাপতি মাননীয় বিনয় দে এবং সম্পাদক, যার উদ্যোগেই মূলত 4 বছর ধরে চলছে, একা যদিও নয়, তিনি তার বন্ধু মণ্ডলীকে নিয়ে, সাথীদের নিয়ে করছেন, রাজকুমার মণ্ডল, তাকে এবং তার সাথীদেরকে অভিনন্দন জ্ঞাপন করি। মঞ্চে আমাদের মধ্যে উপবিষ্ট আছেন আমাদের কেএনএসডি যে এলাকা, এখানকার বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারক আমাদের চণ্ডীচরণ রায় মহোদয়, বারাসাত এলাকার রাষ্ট্রবাদী প্রচারক রাজীব ভাই, আমাদের মধ্যে প্রাক্তন বিধায়ক বর্ষিয়ান শীলভদ্র দত্ত আছেন, আমাদের মধ্যে আমাদের আরেক নেতৃত্ব বাগুইহাটি সহ সমগ্র কেএনএসডিতে সকলের পাশে থাকেন স্বপন বাবু, স্বপন রায় চৌধুরী আছেন, আমাদের জয় সাহা যুব নেতা এবং স্থানীয় আমাদের সংগঠক সুমন বিশ্বাস ভাই আছেন। আমি সকলকে, আরো যারা আছেন প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করি। আমি শুধু একটা কথাই, এবারে আমার অনেক জগদ্ধাত্রী পুজোয় আমি অংশগ্রহণ করেছি, উদ্বোধনে গেছি, সেবাদান কর্মসূচিতে অংশ নিয়েছি। আমি সব জায়গায় একটা কথাই বলেছি যে আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল। পীযূষ কানোড়িয়াও আছেন, তাকে ধন্যবাদ। আমাদের বাঙালি হিন্দুদের জন্য এই হোমল্যান্ড তৈরি হয়েছিল কবে? 1947 সালে, স্বাধীনতার ঠিক আগে 20 জুন। কে নেতৃত্ব দিয়েছিলেন? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি নেতৃত্ব দিয়েছিলেন। কেন এই আন্দোলন হয়েছিল? কারণ মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়েছিল, তাতে তিনি বলেছিলেন আমার পাকিস্তান চাই, সঙ্গে কলকাতাটাও চাই। তখন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্রিটিশ শাসকদের বলেছিলেন যে kolkata এবং তার পার্শ্ববর্তী এলাকা, অর্থাৎ তখন পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ বলা হতো, এপার বঙ্গ ওপার বঙ্গ, এটা হিন্দু মেজরিটি, আমরা ইসলামিক কান্ট্রিতে যাব না। এই যে রাজনৈতিক আন্দোলন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি করেছিলেন, তাকে সাথ দিয়েছিলেন একজন সন্ন্যাসী, তিনি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা, হিন্দু মিলন মন্দিরের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ মহারাজ।
তারপরে ব্রিটিশরা বলল বিধানসভায় আইন আনুন, আইনসভা এখন যেখানে আমরা এমএলএ, তখন ওটাকে আইনসভা বলা হতো। সেখানে ভোটাভুটি হল, 58 জন হিন্দু আইনসভার এমএলএ ভোট দিলেন ভারত ভুক্তির পক্ষে, 21 জন মুসলিম আইনসভার মেম্বার ভোট দিলেন পাকিস্তানে যাওয়ার পক্ষে। মেজরিটি ভোটে সৃষ্টি হল পশ্চিমবঙ্গ, বাঙালি হিন্দুদের হোমল্যান্ড। এখন আমরা হিন্দুরা কেমন আছি পশ্চিমবঙ্গে? আমরা একটু ডাটা শুনুন 5 মিনিট, তারপরে বলবেন। 1951-তে প্রথম জনগণনা, পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা হলো 85%। লাস্ট জনগণনা 2011-তে হিন্দু জনসংখ্যা হয়েছে 72। 27 সালে শুরু হবে আবার জনগণনা, যার ফল পাবেন 31শে, যে 2031-এর 1 জানুয়ারি। সেখানে আমি আজকে বলে যাচ্ছি, আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, আমি 4বার এমএলএ, 2বার এমপি, মন্ত্রী, 3বার কাউন্সিলর, পৌরসভার চেয়ারম্যান, এতবার ভোটে জেতা লড়া আইনসভায় থাকার সুবাদে আমি আপনাদের বলছি, আমাদের হিন্দুদের সংখ্যা হবে 65, 72 থেকে নেমে 65, আরো নিচে নামতে পারে, আমার ধারণা 65। আর 10 বছর লাগবে, 41 হয়ে যাবে। 41-এ আমরা মুর্শিদাবাদের মতো হয়ে যাব। আমরা তখন বলবো আমরা সংখ্যালঘু, আমাদের স্কলারশিপ দেওয়া হোক, আমাদের অমুক দিক তমুক দিক, আমরা এখন মাইনরিটি। এই জায়গায় আমরা যাচ্ছি। পূর্ববঙ্গের কথা যদি ধরেন, 47-এ দেশভাগের সময় পূর্ব পাকিস্তান ছিল, তখন হিন্দু ছিল 33। আজকে যা বাংলাদেশ, সেখানে হিন্দু হয়েছে 7%। কতবার পালাবেন আপনি? দেশভাগের পরে হিন্দু থেকে নাম পরিবর্তন করবে না বলে, ধর্ম ছাড়বে না বলে মাস্টারমশাই ছিলেন মায়ের পিতৃদেব, সপরিবারে পালিয়ে এসেছেন এক কাপড়ে, 10 বিঘা জমি, শিব মন্দির, দোতলা পাকা বাড়ি সব ফেলে দিয়ে চন্দননগর জুট মিলে এসে ম্যানেজারের কাজ নিয়েছিলেন। কেন এসেছিলেন? কতবার উদ্বাস্তু হবেন, যাবেন কোথায়? কত ইসলামিক কান্ট্রি আছে পৃথিবীতে? 50-এর উপরে। খ্রিস্টানদের কতগুলো দেশ আছে? অনেক, 20-র উপরে। এমনকি বুদ্ধিস্টদের, তাদেরও বেশ কয়েকটা দেশ আছে। হিন্দুদের কোন দেশ আছে? একটা, হিন্দুস্তান, ভারতবর্ষ। যেমন আগে হাসিনা ওয়াজেদকে সরালো ওরা অবৈধভাবে, সেখানে একজন সরকারি কর্মচারী ছিল, তার নাম হচ্ছে রতন মজুমদার। তাকে বলল, তুমি ধর্ম ছাড়বে না চাকরি ছাড়বে? বললো, 7 জন বাড়িতে খেতে চাকরি ছাড়ি কি করে, মরে যাবো, বৃদ্ধ বাবা মা আছে। তাহলে ধর্ম ছাড়ো। নোটারির কাছে গেল, নাম হলো কাজী শফিউল্লাহ, নাম বদল করে দিয়েছে। তাই আমি মা জগদ্ধাত্রীর সামনে দাঁড়িয়ে বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন। ভাষার নামে কেন ভাগ হন? যে হিন্দি স্পিকিং হিন্দু, তার সঙ্গে বাঙালি স্পিকিং হিন্দু ভাগ করছে। কখনো দেখেছেন Urdu speaking Muslim Bangali speaking Muslim বলতে? বলে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রর নামে কেন ভাগ হন? রামকৃষ্ণ মঠ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, গৌড়িয়া মঠ, ঠাকুর লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র, আর্য সমাজের নামে কেন বিভক্ত হচ্ছেন? রাখুন না জাতের পরিচয়, ভাষার মর্যাদা, রাখুন না মত পথের অধিকার, সম্মান। কিন্তু at the end of the day we all are Hindustani, আমরা সনাতনী। এই বোধ বুদ্ধি যদি আপনাদের মধ্যে, আমাদের মধ্যে না আসে, তাহলে আমরা আগামী দিনে মুর্শিদাবাদ হয়ে যাবে। আর যেখানে সংখ্যা কম হয় সেখানে কি হয়? মোথাবাড়ি হয়। আমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে, আমাকে তো যেতে দেয় না, হাইকোর্টে যেতে হয়, অর্ডার নিতে হয়, যেতে হয়। আমি মোথাবাড়ি বাজারে গেছিলাম, লাইন দিয়ে 7টা হিন্দু দোকান লুট করেছে, পাশে 5টা মুসলমানের দোকান হাত দেয়নি। আবার 3টে হিন্দু দোকান পুড়িয়েছে, লুট করেছে, তারপরে আবার 9টা মুসলমানের দোকান হাত দেয়নি। সিপিআইএম এর প্রচুর সাপোর্টার এই এলাকায় আছে, পুরনো সিপিএম। তাদের কাছে বলবো, ধুলিয়ানে 16% হিন্দু আছে, শামশেরগঞ্জে। সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেলেন, খুন হলেন। তারা বামপন্থী পরিবারে। মোহাম্মদ সেলিম সাহেব গেলেন, সঙ্গে মীনাক্ষী বোনও গেলেন। বললেন আমাদের লোক দাঙ্গা থামাতে গিয়ে মারা গেছে। মুখ্যমন্ত্রী পুলিশের হাত দিয়ে চেক পাঠালেন 10 লক্ষ করে টাকা, বললেন নেব না। তারপরে বিরোধী দলনেতা ওখানেও হাইকোর্ট থেকে অর্ডার করে আমি গেলাম, বিজেপির দেওয়া চেক নিল, 10 লক্ষ 1000 টাকা করে বিজেপি চেক দিয়েছিল, দিল। আমি বললাম আপনি তো বামপন্থী, সেকুলার। তার বাড়ির লোককে জিজ্ঞেস করলাম খুন হলেন কেন? বলছে হ্যাঁ সিপিএম কে ভোট দিই, কিন্তু খুন করেছে হিন্দু বলে। আমরা মূর্তি বানাই বাড়িতে। আমি বললাম সেলিম সাহেব বলছে আপনি দাঙ্গা থামাতে গেছিলেন? বলছে না না, দাঙ্গা থামানোর ব্যাপার নেই, ঘরে ছিলাম, ঘরে ঢুকে পশু কাটার তরবারি দিয়ে কেটে খুন করেছে। আমি মূর্তি বানাই, আমি দুর্গা মূর্তি বানাই, কালী মূর্তি বানাই, গণেশের মূর্তি বানাই, বিশ্বকর্মার মূর্তি বানাই, রাধা মাধব বানাই, জগদ্ধাত্রী বানাই, সেই জন্য আমাদের পরিবারের দুজনকে খুন করেছে। মুখ্যমন্ত্রীর টাকা নিল না, বিজেপির পাঠানোর অর্থ আমার হাত দিয়ে গ্রহণ করল। এই হচ্ছে পশ্চিমবাংলার আসল চিত্র। এই মহেশতলা রবীন্দ্রনগর হিন্দু সংখ্যা কম, পুলিশের চোখের সামনে বিধর্মীরা তুলসী মঞ্চ তুলে ফেলে দিল। যারা হিন্দু সব বাড়িতে তুলসী আছে, তুলসীকে আমরা মহারানী বলি, মহারানী বলি। আমরা গ্রীষ্মকালে তুলসীকে জলদান করি। এই যে দামোদর মাস, কার্তিক মাসে আমরা দীপদান করেছি তুলসীকে, উল্টে ফেলে দিল, প্রতিবাদ হলো না। পাণ্ডবেশ্বরে গীতা বিতরণ করছিল, ধরে মারল। কোথায় যাবে? কালী পুজোয় মা কালীর মুন্ডচ্ছেদ হলো, তারপরে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো। ভাবতে পারেন? আমি এর আগে পুলিশকে দেখেছি, এ ধরনের ঘটনা ঘটলে পুলিশ হিন্দু লোকেদের ডাকে এবং হিন্দু পরম্পরা অনুযায়ী ঠাকুরের নিরঞ্জন বা বিসর্জনের ব্যবস্থা করে। এই প্রথম দেখলাম কোটেশ্বর রাও সুন্দরবন ডিস্ট্রিক্টের পুলিশের এসপির নেতৃত্বে মা কালীকে প্রিজন ভ্যানে তোলা হলো। সবাই দেখেছেন আপনারা। মনে পড়ে যাচ্ছে স্বাধীনতার আগের কথা, ঋষি বঙ্কিমচন্দ্রের কথা। 7ই নভেম্বর বন্দে মাতরমের 150 বছর পূরণ হবে। তিনি বলেছিলেন, লিখেছিলেন, শেকলে দেওয়া মা কালীর মূর্তি মুর্শিদাবাদের লালগোলায় ব্রিটিশের সময়। আর আজকে 2025-এ মা কালীকে দেখলাম প্রিজন ভ্যানে তুলে নিয়ে চলে যাচ্ছে। আপনি যদি ঘুমান তাহলে আগামী দিনে আপনার অবস্থা কি হবে আপনি সহজেই অনুমেয়। তাই জাগো হিন্দু, ঐক্যবদ্ধ হও হিন্দু। হিন্দুস্তান এবং বাঙালি হিন্দুদের হোমল্যান্ডকে রক্ষা করতে গেলে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আগামী 7ই ডিসেম্বর 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমাদের সনাতন সংস্কৃতি পরিষদের আয়োজন 2023-এ হয়েছে 1 লক্ষ কণ্ঠে, 2024-এ শিলিগুড়িতে হয়েছে 50,000 কণ্ঠে, এবারে হবে 5 লক্ষ কণ্ঠে। পৌরোহিত্য করবেন কুরুক্ষেত্রের মহারাজ জ্ঞানানন্দ মহারাজ, উপস্থিত থাকবে যোগগুরু বাবা রামদেব, দাদিমা সাধ্বী ঋতাম্ভরা এবং বাগেশ্বর ধাম ধীরেন্দ্র শাস্ত্রী। সবাই দলে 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 সকালবেলা পৌঁছে যাবেন।
কুশন নিয়ে, গীতা নিয়ে একসঙ্গে 5 লক্ষের বেশি কণ্ঠে গীতা পাঠ হবে। স্বামী বিবেকানন্দ, স্বামী প্রণবানন্দ, শ্রী চৈতন্যদেবের মাটি থেকে হিন্দুরা তাদের একতা, ঐক্যবদ্ধতা আবার একবার ঘোষণা করবে। মায়ের কাছে যখন কাল পুষ্পাঞ্জলি দেবেন, নিজের সাথে সাথে পশ্চিম বাংলার সব বোন এবং কন্যার জন্য প্রার্থনা করবেন। কোন বোন কন্যা পশ্চিম বাংলায় সুরক্ষিত নয়। অভয়া বিচার পায়নি। দুর্গাপুর আইকি সিটিতে এমবিবিএস এর সেকেন্ড ইয়ারের ছাত্রী গ্যাং রেপ হয়েছে। তার বাবা উড়িষ্যার ভদ্রলোক বলে গেলেন, 80 লক্ষ টাকা ক্যাপিটেশন ফি দিয়ে ভর্তি করেছিলাম। পশ্চিমবঙ্গ কোন মেয়ের জন্য সুরক্ষিত নয়। আমি মেয়েকে নিয়ে উড়িষ্যা গেলাম। আপনারা প্রার্থনা করুন এই রাজ্যে এমন একটা সরকার আসুক, এই পুলিশদের মধ্যে শক্তি আছে, এই পুলিশদের শক্তিকে ব্যবহার করতে দেওয়া হয় না, হাত পা বেঁধে রাখা হয়। আমরা এই পুলিশকে দিয়ে প্রমাণ করে দেব। সকালবেলা ধর্ষকদের জমা নেব, 24 ঘন্টার মধ্যে ধর্ষকদের খরচ করে দেব। উত্তরপ্রদেশে যোগীজি করছে, আমরা পশ্চিম বাংলায় করব। প্রত্যেকটা বোন কন্যার সুরক্ষার জন্য প্রার্থনা করবেন। এটুকু বলে আগামী 4 তারিখে পানিহাটিতে আমি হাঁটবো। পানিহাটিতে আমি হাঁটবো। একটা কয়লা চোর আজকে ওখানে অনেক বড় বড় কথা বলে গেছে। আমি ওকে চ্যালেঞ্জ করে গেলাম, ওকে তো ওর ব্যক্তি কোনো মূল্য নেই, উনি মুখ্যমন্ত্রীর ভাইপো, ওনাকে চ্যালেঞ্জ করে গেলাম আমি হাঁটবো। আপনার ক্ষমতা থাকলে আপনার বাহিনীকে বলবেন আটকে রুখে দেখাবে। সবাই ভালো থাকবেন।